হ্যালো বন্ধুরা, আমি কৃষ্ণা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলুন, বাড়িতে পুরনো ব্যাগ ছিঁড়ে গেছে, ফেটে গেছে, ফেলে না দিয়ে ব্যাগ ও টুকরো কাপড় কিছু দিয়ে কিভাবে ব্যবহারকারী জিনিস বানাবেন আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথমে ব্যাগটাকে কেটে দুটো পার্ট বের করে নিয়েছি। এবার ব্যাগের ওপরে ব্যাগের সমানে একটা কাপড় নিয়ে নেব। এই যে দেখুন, ব্যাগটাকে ভালো করে রাখলাম, তার উপরে কাপড়টাকেও সমানভাবে রাখবো। রেখে এবার টুকরো কাপড় দেব। যে টুকরো কাপড়গুলো আমরা ফেলে দিই, এই টুকরো কাপড়গুলো রেখে সুন্দরভাবে চারদিকে সমানভাবে রাখতে হবে। রেখে এর ওপরে আমাদের কি করতে হবে, সমান হয়েছে কিনা হাত দিয়ে চেপে চেপে ভালো করে দেখে নিতে হবে। এরপরে দেব ব্যাগের আরেকটা পার্ট। ব্যাগের আরেকটা পার্ট রেখে তার উপরে কাপড়টাকে দেব। তোমরা চাইলে ব্যাগের পার্টটাকে ভেতরে দিয়ে দুদিক থেকে কাপড়টাকে দিতে পারো, সেটা কোনো অসুবিধে নেই। আমি পরে ওরকম করেছি। দেখো, এইভাবে টান টান করে সেলাই দিতে হবে। চলুন এবার সেলাইতে যাওয়া যাক। কীভাবে রেডি করলাম সেটাই তোমাদের দেখাবো। বোঝানোর সুবিধার্থে আমি সবুজ কালারের সুতো নিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এবার প্রথমে চারদিকটা ভালো করে সেলাই করে নেব। চারদিক সেলাই করে নেওয়ার পর এবার তোমরা চারদিক থেকেই সেলাই দিতে পারো, 1 ইঞ্চি 2 ইঞ্চি ছেড়ে ছেড়ে। কিন্তু আমি বেশি সেলাই করিনি, কারণ ছুঁচটা ভেঙে যেতে পারে। আমি অনেক কাপড় দিয়েছি, যদি একটু কম কাপড় দিয়ে সেলাই করতাম তাহলে খুব সুন্দর হতো, তাহলে ছুঁচ ভাঙার ভয় থাকতো না। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের জানাই আমার পরিবারের স্বাগত। আর যারা নতুন, যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এছাড়া সাবস্ক্রাইব অপশানের পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রথমেই দেখতে পারো। প্রথমেই দেখো চারদিক সেলাই করে নিয়েছি। এবার কোনাকুনি সেলাই দিব আর একটা সোজাভাবে সেলাই দেবো। আমি খুব বেশি সেলাই দিইনি, তোমরা চাইলে সুন্দরভাবে 1 ইঞ্চি 2 ইঞ্চি ছাড়া ছাড়া মানে দুদিক থেকে সেলাই দিতে পারো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটা তোমরা আসন হিসেবেও ব্যবহার করতে পারো, এছাড়া পাপোশ হিসেবেও ব্যবহার করতে পারো। চলো, আমার প্রায় সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে দেখাবো কিভাবে আমি চারদিকে পটি বসালাম। পটিটা সুন্দরভাবে বসাতে হবে, না হলে কিন্তু হবে না। এইভাবে ছোট ছোট আইডিয়া দিয়ে তোমরা নিজেদের ফেলে দেওয়া জিনিসগুলোকে কাজে লাগিয়ে ঘরের ব্যবহৃত জিনিস তৈরি করতে পারো। চলো এবার আমি কোনাকুনি সেলাই করে নিয়েছি। এবার একটা সোজা সেলাই দিব। সোজা সেলাইও করা হয়ে গেছে। এবার আমি চারদিকে পটিটাকে সুন্দরভাবে বসিয়ে নেব। দেখো কিভাবে পটিটা বসাচ্ছি। এই যে পটি বসানো আমার প্রায় শেষ। চারদিকে এইভাবে পটিগুলোকে মুড়ে সেলাই করে দিতে হবে, দিলে দেখতে সুন্দর লাগবে। এছাড়া মাঝখানেও কোনো ফুলের ডিজাইন করতে পারো। এছাড়া আরও চাইলে এই টুকরো কাপড়, ফেলে দেওয়া কাপড় দিয়ে নতুন নতুন ডিজাইন করতে পারো। কেমন হয়েছে অবশ্যই জানিও। এইভাবে তোমরা টুকরো কাপড় ও ব্যাগ দিয়ে পাপোশ বা বসার আসন বানিয়ে বাড়িতে বসে একটা ছোট্ট ব্যবসা তৈরি করতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো পুরো ভিডিওটা দেখে, স্কিপ করে না। তাই আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।